আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার কিন্তু চলে আসলো পাকিস্তানি ডিজাইনের মোরজা, সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। আপনারা চাইলে কিন্তু হচ্ছে ফার্স্টে পরপর তিনটা কালার আসছে, তো একটা কালার কিন্তু হচ্ছে আজকে ব্লু কালার অ্যাড হলো। দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তো এক এক করে সম্পূর্ণ কালারগুলো দেখাবো, কম্বিনেশনগুলো দেখাবো। যারা হোলসেল প্রাইসে নেবেন, 6 পিসের উপরে নেবেন, তাদের জন্য প্রাইসটা আলাদা থাকবে। তো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। তো অনেক সময় ফোনে লাইট ডিপ হতে পারে, আনইজি ফিল হওয়ার কোনো কারণ নেই। নেকের পোষণে সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, আর ফুল বডিতেই কিন্তু হচ্ছে আপনি কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আশা করি যখনই ভিডিওটা পাবেন তখনই একটা করে শেয়ার করে দিয়ে রাখবেন। আর এটার সাথে একটা সাইডে যে প্যাসেজ, এই প্যাসেজটা নিচে বসবে। তারপর হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা কিন্তু আরও বেশি সুন্দর ব্যাক সাইডটা। আর এই প্যানেলটা কিন্তু হচ্ছে নিচে বসবে, ড্রেসের নিচে। স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা একটা স্লিভের পার্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর স্লিভের পার্টটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, নিচে কিন্তু হচ্ছে প্যানেল, এই প্যানেলটা কিন্তু হচ্ছে আপনি নিচে বসাবেন। সাথে কিন্তু একটা কাটওয়ার্কের মধ্যে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে, মনের মতো ড্রেসগুলি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে। আর দোপাট্টার হচ্ছে দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা থাকবে। 100% কটনের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মোরজা ব্র্যান্ডের। আর প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেসটা হবে। প্রাইসও কিন্তু হাতের নাগালেই চলে আসবে। রং কস গ্যারান্টি, ডিজাইন কালার একেবারে ফেভারিট। মূলত হচ্ছে ড্রেসের ক্যাটালগটা সম্পূর্ণ হচ্ছে এই ক্যাটালগটা চলে আসবে। আর এই ড্রেসের প্রাইস বিভিন্ন জায়গায় 2200-2300 টাকা করে সেল করে, বাট আমরা যেই প্রাইসটা দিচ্ছি সেই প্রাইসটা থাকবে মাত্র 1550, অনলি ফর 1550 টাকা। এত সুন্দর একটা ড্রেস। স্ক্রিনশটটা একটু ঝটপট করে দিয়ে ফেলবেন। আসসালামু আলাইকুম।